আমাদের সম্মানিত পনেরো আসনের শফিকুল ইসলাম মিল্টন চাচার স্ত্রী, উপস্থিত আছেন ফাহিমা হোসেন জুবলি, সাবেক সংসদ সদস্য, এবং উপস্থিত সামনে আমার মা এবং যারা আছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে এই সভা শুরু করার আগে প্রথমেই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনাদের সকলের নিকট দোয়া চাই। আমাদের মমতাময়ী মা, যিনি সবসময় নারীদের উন্নয়নে, নারীদের জন্যে, নারীদের অধিকার আদায়ে কাজ করে গিয়েছেন, নারীরা যাতে তাদের প্রাপ্য সম্মানটুকু পায় সেই জিনিসগুলো নিয়ে কথা বলে গিয়েছেন। আজকে আমরা এসেছি আমার মা, আমার বোনদেরকে তাদের অধিকার সম্পর্কে সচেতন করতে। আমরা প্রমাণ করতে চাই যে আমার মায়েরা, বোনেরা সবসময় তারা এগিয়ে যাবে, তারা ঘরবন্দি হবে না। আমরা দেখি আমাদের যে জামায়াত নেতারা আছে তারা আমাদের মায়েদেরকে, বোনদেরকে ঘরবন্দি করতে চায়। আমরা দেখেছি না তারা নারীদেরকে বাইরে যে কাজ করার জন্য নিষেধ করবে, তাদেরকে নোংরা কথা বলে, অসভ্য ভাষায় গালাগালি করেছে। আমরা বিগত দিনে দেখেছি এই জিনিসগুলো।
নেতা না, রাজাকাররা।
তো যারা এই ধরনের নারীদেরকে ঘরবন্দি করতে চায়, আমরা জামায়াত নেতা এই যে রাজাকারগুলো আছে, আমরা কি তাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করব, নাকি যারা আমাদের উন্নয়ন চায় আমরা তাদেরকে জয়যুক্ত করব?
বিশাল।
কাকে বলেন? দেখেন মায়েরা, আমরা আপনাদেরকে জান্নাতের কার্ড দিতে পারবো না, সেই ক্ষমতা আমার আপনার কারো হাতেই নাই, একমাত্র আল্লাহ ছাড়া। তো আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আপনাদের জন্য একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে পারি। হাসিনার আমলে আপনারা যেভাবে এই যে বিভিন্ন শোষণের শিকার হয়েছেন, অন্যায়ের বৈষম্যের শিকার হয়েছেন, সেই জিনিসগুলো বাদ দিয়ে আপনারা যাতে একটি সুন্দর বাংলাদেশ পান, যেখানে আপনাদের অধিকারগুলো আপনারা পাবেন, আপনাদের দুর্নীতিমুক্ত একটি দেশ থাকবে, সবকিছু আপনারা স্বাধীনভাবে চলাফেরা করতে পারবেন, এইরকম একটা দেশ আমরা দিতে পারবো, কথা দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ, তাই না? তো এই যে নারীরা যাতে সম্মানিত হয়, পরিবারের প্রত্যেকটা মানুষ যাতে নারীদেরকে সম্মান করে, সেই জন্য তারেক রহমান ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করেছে, যেখানে একটি পরিবারের নারী সদস্য যে পরিবারটি চালায়, পরিবারের প্রধান, তাকে মাসে দুই থেকে আড়াই হাজার টাকা বা সমমূল্যে চাল, ডাল, তেল এই জিনিসগুলো দেওয়া হবে। এটা করে কি হবে, আপনাদের হাতে টাকা থাকবে, পাঁচশো টাকা এক হাজার এক হাজার টাকার জন্য কারোর কাছে হাত পাততে হবে না, তাই না? তো এইটা কি আপনাদের সম্মান বাড়াচ্ছে না? তাহলে যে মানুষ আপনাদের সম্মানহানি করছে, আপনারা তার দিকে ঝুঁকবেন নাকি যে আপনাদের সম্মান বৃদ্ধির জন্য কাজ করবে অবশ্যই সেদিকে যাবেন?
তারপরে এই যে আমাদের জনাব মিল্টন চাচা, তিনি কিন্তু আপনাদের জন্য বিভিন্ন প্রশিক্ষণ এবং ট্রেনিং এর ব্যবস্থা করবে যদি তিনি জিতেন ইনশাল্লাহ। দেখেন, আমরা কথা দিচ্ছি যদি আমরা নির্বাচিত হয়ে এগুলো করব, কিন্তু আল্লাহ না করুক কোনোভাবেও যদি কিছু হয় আমরা ইনশাল্লাহ কার্যক্রম চলমান রাখবো। আমরা এসেছি দেশের উন্নয়নে, শুধু জিতলেই কাজ করব, না জিতলে কাজ করবো না, এরকম মানসিকতা কিন্তু আমাদের নেই। আমরা অনেকে সেলাইয়ের কাজ শিখতে চাই, ব্লক বাটিকের কাজ শিখতে চাই, অনেক হাতের কাজ শিখতে চাই, তাই না? কিন্তু সেগুলোর জন্য আমাদের কি মোটা অঙ্কের টাকা দিতে হয়। তো আমাদের মিল্টন চাচা এই জিনিসগুলো আপনাদের জন্য একদম ফ্রি করে দিবে, যাতে আপনারা ঘরে বসে উপার্জন করতে পারেন, আপনাদের বাইরেও যেতে হবে না, আপনারা সংসারও সামলাবেন, আপনারা সকল কাজকর্ম ঠিকভাবে করতে পারবেন। আমাদের মায়েরা এখানে বসে আছে যাদের অনেকের বাচ্চা আছে, এই বাচ্চা কার কাছে রাখবেন এই জন্য আপনারা কাজ করতে পারেন না, আছেন না অনেকে?
ও
এই বাচ্চা যদি একজন রাখতে পারে তাহলে তো আপনারা বাইরে যেয়ে কাজ করতে পারেন, পারেন তো?
কথা বলো একটা
তো সেই জন্য মিল্টন চাচা আপনাদের জন্য ডে কেয়ারের চালু করেছে, যেখানে আপনাদের বাচ্চাদেরকে আপনারা অল্প টাকায় রাখতে পারবেন। যেভাবে মনে হবে যে বাচ্চা ঘরে মায়েরা যেভাবে পালে ঠিক সেভাবে কিন্তু পালতে পারবে। বুঝতে পেরেছেন মায়েরা?
বলো হ, কথা বলো কে তোমরা? হ
তারপরে আমাদের নারীদের আরেকটা সমস্যা হচ্ছে, আমরা যখন বাসে উঠি আমাদেরকে কি পুরুষের হেনস্থার শিকার হইতে হয় না?
হ্যাঁ হ্যাঁ হয়তো হয়।
গায়ে টাচ করে, তারপরে নোংরা ভাবে অনেক কিছু বলে, তাই না? পুরুষরা তো এখন নারীদেরকে বাসে বসতেও দেয় না, দেয় সিট কিন্তু দেয় না এখন। তো এই জন্য আমাদের জনাব তারেক রহমান কিন্তু নারীদের বাসের ব্যবস্থা করেছে, যেখানে বাস চালাবে নারীরা, হেল্পার থাকবেও নারীরা। হাততালি দেন তার জন্য একটা।
হ্যাঁ,
দেখেন আর কত চিন্তা করবে নারীদেরকে নিয়ে বলেন।
সব
শুধু নারীদেরকে নিয়ে না, আমাদের মিল্টন চাচা হচ্ছে যে মিরপুরের এরিয়াটায় কাফরুল দশ নম্বর তেরো নম্বর, এখানে কিন্তু বৃষ্টি হলে অনেক পানি হয়, একদম হাঁটু পর্যন্ত পানি হয়, কোনো কিছু চলতে পারে না। তো তিনি তার ইশতেহারে রেখেছেন কিভাবে হচ্ছে এই পানির সমস্যার সমাধান করা যায়। বিগত বছর এই জিনিসগুলো নিয়ে কিন্তু কেউ এই কাজ করেনি, ভাবেও নি। তারপর মায়েদের যে বাচ্চা, আমার ছোট ভাইয়েরা আছে, বোনেরা আছে, তাদের পড়ালেখা নিয়ে মায়েদের অনেক কমপ্লেন আছে যে টিচাররা ঠিকভাবে পড়ায় না, বাসায় টিচার দিয়ে পড়াতে হয়, সবকিছু পড়াতে হয়, তাই না? তো এই যে মায়েরা যাতে টিচারদের সাথে মাসে একটা হলেও মিটিং করতে পারে, তাদের যে সমস্যাগুলো আছে সেগুলো তুলে ধরা এবং সমাধান করার ব্যাপারটা কিন্তু আমাদের মিল্টন চাচা ইনশিওর করবে। সে নিশ্চিত করবে যাতে আপনাদের যত কমপ্লেন আছে, আপনাদের যত অভিযোগ আছে শিক্ষকদের বিরুদ্ধে, সেই জিনিসগুলো যাতে আপনারা বলতে পারেন।
আমাদের ভাই বোনেরা মাঠ নাই খেলার, আছে আশেপাশে, তারা কিন্তু খেলতে পারে না। মিল্টন চাচা সরকারি জমির মাধ্যমে এই এনশিওর করবে যে আমার ভাই বোনেরা তারা হচ্ছে মাঠে যেয়ে খেলতে পারে। তো এগুলো হচ্ছে আমাদের জনাব তারেক রহমান এবং মিল্টন চাচার আপনাদেরকে নিয়ে কিছু প্ল্যান। এর বাইরেও কিছু কথা বলতে চাই যে আমাদের বর্তমান যে জামায়াত ইসলামী আছে তারা ধর্মকে ব্যবহার করে, ধর্মকে ব্যবহার করে তারা ভোট চায়।
আপনি আবার বলে দিবেন
ইসলাম কি মানে ইসলাম কি ধর্ম মানে ধর্ম কি রাজনীতিতে ব্যবহারের জন্য? আমরা কেউ জান্নাতের টিকিট কাউকে দিতে পারবো? আস্তাগফিরুল্লাহ। আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা ভালোভাবে ধর্মকে বুঝেন, সে অনুযায়ী কাজ করেন। বারো তারিখ সারাদিন, বারো তারিখ সারাদিন ভোট দিব কাকে? ভোট দিব কাকে? মিল্টন ভাইকে। ভোট দিব কাকে?
মিল্টন ভাইকে, মিল্টন ভাইকে।
ভোট দিব কাকে? ভোট দিব কিসে? ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এই গলা সাউন্ড নাই তো।